চানমিয়া চাচা পায়ে হেঁটে পান বিক্রি করে সংসার চালাতেন। তার বিস্তারিত নিয়ে পোস্ট করলে পঁয়ষট্টি হাজার চারশো টাকার ব্যবস্থা হয়। শুরু হলো চাচার স্বপ্ন পূরণের কাজ। চাচার জন্য একটা পঁচিশ হাজার টাকা দিয়ে শক্ত দেখে দোকান কেনা হয়। চাচা আজকে হাসি মুখ, কারণ তার দোকানের সমস্ত মালামাল কেনা হবে। এই জন্য আমরা পাইকারি দোকানে আসছি। চাচা, আমি, রুবেল, ফিরোজ সবাই মিলে শুরু করলাম, কারণ একটা দোকানে মালামাল কিনতে হলে অনেক সময়ের দরকার, অনেক কিছু কিনতে হয়। দীর্ঘ তিন চার ঘন্টা সময় লাগবে এই মালামালগুলি কিনতে। একে একে আমরা শুরু করলাম মালামাল কেনার প্রস্তুতি। সত্যি চাচার এই হাসি মুখটা দেখে আজ আমরাও আনন্দিত। আমরা চাচা সবাই স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে পেরে খুব ভালো লাগছে। সবাই মিলে দ্রুত মালামালগুলি প্যাকেটের কাজ চলছে, কারণ এই মালামালগুলি আবার নিয়ে যেতে হয়। সব মালামাল কেনাকাটা শেষে একে একে বুঝে নিচ্ছে রুবেল, ফিরোজ, আমি, চাচা, এবং সেগুলোকে বস্তায় ভরা হচ্ছে, কারণ অনেক মালামাল, যার কারণে দ্রুত সব বস্তায় প্যাকেট করা কাজ চলছে। এবার চলে গেলাম চাউলের দোকানে। চাচার জন্য এক বস্তা চাউল কিনলাম চোদ্দোশো টাকা। পাইকারি দোকানে সমস্ত মালামালের দাম এসেছে আটাইশ হাজার চারশো টাকা। এরপর চাচা, আমি, রুবেল চলে গেলাম একটা কাপড়ের দোকানে। সেখানে গিয়ে চাচার পছন্দ অনুযায়ী একটা পাঞ্জাবি, পাশাপাশি একটা ভালো দেখে লুঙ্গি এবং চাচার জন্য একটা টুপি ও চাচির জন্য ভালো দেখে একটা কাপড়ও কিনলাম, যার দাম এসেছে চব্বিশশো টাকা। সব মালামাল গাড়িতে করে নিয়ে আসার পর মাথায় করে সেগুলি নৌকাতে তোলা হচ্ছে। এরপর নৌকা পাড়ি দিয়েই যেতে হবে চাচার ওখানে। অবশেষে নৌকা নিয়ে চলে আসলাম। সেখান থেকে স্থানীয় গ্রামবাসী আমাদেরকে সহযোগিতা করলো। একে একে সবাই যে যার যার মতো বস্তা মাথায় নিয়ে রওনা দিলাম সেই চানমিয়া চাচার বাড়ির উদ্দেশ্যে। শাহজাদপুর উপজেলার বাঁশবাড়িয়া গ্রামে চানমিয়া চাচার বসবাস। সব কিছু এবং সব মালামাল নিয়ে চাচার বাড়ির আঙিনা এসে একে একে রাখা হচ্ছে। এলাকাবাসীও আজ অনেক আনন্দিত, দোয়া করছে সে যেন এই দোকান দিয়ে ভালো কিছু করতে পারে।
রুবেল, ফিরোজ, আমি দ্রুত দোকানে সাজানো কাজ শুরু করলাম। পাশাপাশি চানমিয়া চাচাকে দুই দিন নগদ দুই হাজার টাকা দেওয়া হয়েছে এবং ভ্যান ভাড়া একশো বিশ টাকা। মোট আমাদের আজকের খরচ উনষাট হাজার তিনশো বিশ টাকা এবং চানমিয়া চাচার হাতে নগদ তুলে দেওয়া হয়েছে ছয় হাজার একশো টাকা। এই মোট পঁয়ষট্টি হাজার চারশো টাকা। নতুন দোকান দেখার জন্য এলাকার সবাই কিন্তু ভিড় করেছে দোকানে। পাশাপাশি চানমিয়া চাচার স্ত্রীও কিন্তু অনেক খুশি দোকান দেখে, হাসি মুখে আমাদের সাথে কথা বলছে। দীর্ঘ সময় কাজ করার পর মোটামুটি দোকান সাজানোর কাজ শেষ।
আপনাদের কিছু বলতে পারি, খুব খুশি, খুব ভালো লাগতেছে। তো মনে করেন যে আরো বারোশো টাকা সপ্তাহে হলেই আমার চলে যাবে। দোয়া মানে কি পুরা দোয়া, দোয়া আমার জন্য দোয়া করেন আপনারা, মানে আমি চালানটা ঠিক রেখে চলতে পারি। আল্লাহ ভরসা। হ্যাঁ, মেলা পাইছি, প্রচুর পাইছি। আপনি উচিলে যে আল্লাহ আমাকে এত উপকার করবো, এটা আমি কোনোদিনও চিন্তা ভাবনা করছিলাম না।
আমি, রুবেল, ফিরোজ এরা সব স্বেচ্ছাশ্রম দিছি।
হ্যাঁ হ্যাঁ, যা খুশি তাই দেন, আমি আপনার পর এদিক খুশি।
পাঁচ ছয় এখানে ছয় হাজার একশো টাকা আছে।
তাহলে আমাদের দাম দিয়েছেন আর আর তেল তুল কিনবনি, আর হ্যাঁ আর আর হ্যাঁ আর যেটা বাদ থাকে সেটা কিনবনি আর কি।
হ্যাঁ, ময়দার বস্তা কাল দিয়ে দেবো না। হ্যাঁ, ছয় হাজার একশো টাকা আছে। আপনার সরিষার তেল যা যা লাগে। হ্যাঁ,
আল্লাহ
আমাদের মোট ছিল পঁয়ষট্টি হাজার চারশো টাকা। তার মধ্যে আপনার আমি বলি পঁয়ষট্টি হাজার চারশো টাকা ছিল, তার মধ্যে আপনার পাঞ্জাবি, লুঙ্গি আর কাপড় টুপি দিয়ে হলো চব্বিশশো টাকা।
হ্যাঁ, বাইরে গেছে, বাইরে গেছে।
দুই দিন আপনাকে দুই হাজার টাকা নগদ দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এই দোকান পুরোটা হলো পঁচিশ হাজার টাকা এবং এই দোকান তো আপনাদের গ্রাম থেকে কিনছি।
হ্যাঁ হ্যাঁ
এক বস্তা চাল হলো চোদ্দশো টাকা, আর আজকে যে মালামাল কেনা হলো আঠাশ হাজার চারশো টাকা, আর ভ্যান ভাড়া একশো বিশ টাকা।
হ্যাঁ আল্লাহ হ্যাঁ
এই মোট উনষাট হাজার তিনশো বিশ টাকা হলো এই টোটাল কেনাকাটা, আর ছয় হাজার একশো টাকা হলো নগদ।
হ্যাঁ,
তাহলে মোট পাইলেন হলো পঁয়ষট্টি হাজার চারশো টাকা। আসলে এই কৃতজ্ঞতা তাদের প্রতি যারা আপনাকে এই টাকা পয়সা দিচ্ছে তাদের জন্য দোয়া করবেন, এবং এই দোকান থেকে যেন আপনাকে কষ্ট করে আর কোনো জায়গায় না যাওয়া লাগে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
এখানে বসে থেকে আপনার যেহেতু স্ত্রী আছে, আপনারা দুইজন ভালোভাবে যেন চলতে পারেন, এবং আমরা মাঝে মাঝে কিন্তু দেখতে আসবো।
দোয়া করেন, আমি আমিও আপনার জন্য দোয়া করি। হ্যাঁ, ওই।